ভালো থাকতে চান, ভালোবাসার মানুষ চান। ভালোবাসার মানুষ হলেই কি জীবনে ভালো থাকা যায়? ভালোবাসার জন্য কেউ থাকলেই কি জীবনে ভালো থাকা যায়? আমরা হয়তো ভাবি যে একজন মানুষ আমাদের জীবনে আসবে, সে পাখির মতো উড়ে এসে আমার জীবনে ঢুকে পড়বে, আর সেই মানুষটা আমার জীবনের সমস্ত খুশি এনে দিবে, আনন্দ এনে দিবে, আমাকে অনেক বেশি ভালোবাসবে, আমার স্বপ্নগুলোকে পূরণ করবে, আমার এই পৃথিবীর সমস্ত স্বপ্নগুলো পূরণ করে দিবে, আমাকে অনেক বেশি ভালোবাসবে, আমায় আলোয় আলোয় ভরিয়ে দিবে। আমরা যখন এই জিনিসগুলো ভাবি, আমরা কারো না কারো উপর নির্ভরশীল হতে চাই, আমরা কারো না কারো উপর ভরসা করতে চাই, আমরা একজন মানুষের উপরে ডিপেন্ডেন্ট হতে চাই। যখনই আমরা এই কাজগুলো করি, কোনো মানুষের উপরে ডিপেন্ডেন্ট হতে চাই, কোনো মানুষের উপরে ভরসা করি, তখনই আমাদের অনেক বেশি দুঃখের দিনগুলো আমাদের জীবনে চলে আসে, আমাদের জীবনের খারাপ সময়গুলো, ধ্বংস হওয়ার সময়গুলো চলে আসে। কেন জানেন? আপনার জীবনে ভালো থাকার জন্য আপনি যদি ভাবেন আপনার একজন জীবন সঙ্গী দরকার, একজন ভালোবাসার মানুষ দরকার, যে মানুষটা এসে এই পৃথিবীর সমস্ত খুশিগুলো আপনার হাতের মুঠে এনে দেবে, সেই ভাবনাগুলো আপনার একেবারেই কল্পনাবিহীন হবে, একেবারে কাল্পনিক হবে। কেননা কোনো মানুষের উপর নির্ভরশীল হয়ে কোনো মানুষই ভালো থাকতে পারে না। কোনো মানুষ যদি কারো উপর নির্ভরশীল হয়ে তার সর্বসুখটুকু তার হাতে বিলিয়ে দেয়, তখনই তার জীবনের সবচেয়ে বড় ধ্বংসের সময়টা আসবে। যে মানুষ তার নিজের জীবনের সমস্ত কিছু একজন মানুষের কাছে সঁপে দিবে, তখনই তার জীবনের সবচেয়ে বড় ধ্বংসের সময়টা চলে আসবে। কেননা যখন একজন মানুষ বুঝতে পারবে আপনি একজন মানুষের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, আপনি একজন মানুষের উপর আপনার মানে এমন একটা সময় আসবে যে তাকে ছাড়া আপনি একদম নিঃশ্বাস নিতে পারছেন না, তাকে ছাড়া আপনি একটি কায়িকও চলতে পারছেন না, তাকে ছাড়া আপনি পৃথিবীতে কিচ্ছু দেখতে পারছেন না। যখন সে বুঝবে তার উপরে আপনার দুর্বলতা কাজ করছে, তখনই আপনার জীবনের সবচেয়ে খারাপ সময়টা আপনার জীবনে চলে আসবে। তখনই আপনার জীবনে সবচেয়ে খারাপ সময়টা আপনি কাটাতে থাকবেন।
তাই একটি কথা বলতে চাই, দেন আপনি যদি একজন মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান, আপনি যদি একজন মানুষকে সবচেয়ে বেশি ভরসা করতে শুরু করেন, সেখানেই আপনার নির্ভরতার কারণ রয়েছে। আপনি ভরসা করলেই সেখান থেকে যে ভরসাটা পাবেন, আমার মনে হচ্ছে না। একজন মানুষের উপরে যখন আপনি নিজে থেকে একেবারে এমন একটা অবস্থা আপনার হয়ে যাবে, আপনি ভাবতে থাকবেন সেই মানুষটাকে ছাড়া আপনি একটি মুহূর্ত চলতে পারছেন না, তাকে আপনার লাগবেই লাগবে। যখন সেই কথাটা সেই মানুষটা বুঝতে পারবে, তখনই তো সেইখানে শুরু হবে আসল খেলা। <laughs> আপনি নিজেকে ভালো রাখার জন্য এই কাজটা কখনোই করতে যাবেন না। একজন মানুষের উপরে নিজেকে ডিপেন্ড করবেন না, একজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসবেন না, আর একজন মানুষকে অনেক বেশি ভরসা করবেন না। যখন করবেন, সেই মানুষটা বুঝতে পারবে যে আপনি তাকে ছাড়া চলতে পারছেন না, সেই সময়টাই হবে আপনার সবচেয়ে বেশি দুঃখের এবং খারাপ সময়। আমি একটি কথা বলবো, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে খুশি করার জন্য, নিজেকে একেবারেই নিরাপদ রাখার জন্য কোনো মানুষের প্রয়োজন হয় না। শুধুমাত্র প্রয়োজন হয় নিজের মনোবল, নিজের ইচ্ছেগুলো আর নিজের ইচ্ছা শক্তিগুলো, সেগুলোকে কাজে লাগান। কারো উপরে কখনো অনেক বেশি ভরসা করতে যাবেন না।
যে মানুষটার উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করবেন, সেই আপনার অধপতনের কারণ হবে, আপনাকে দুঃখের দিনের দিকে ঠেলে দিবে। আপনার জীবনে যে কিছু খারাপ হবে, সেই মানুষটার হাত দিয়েই আপনি সেই খারাপের
ফলাফলগুলো পেতে থাকবেন। আমি মনে করি নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে নিজের কেরিয়ার গড়ে তোলার জন্য শুধুমাত্র আপনার কাছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার মনোবল, আপনার সততা আর আপনার ইচ্ছা শক্তিগুলো। আপনি যখন নিজেকে খুব একা ফিল করতে থাকবেন, এই পৃথিবীর মানুষের কাছে কোনো কথা শেয়ার করবেন না। প্রকৃতি এমন একটা জিনিস, আপনি যখন সবচেয়ে বেশি কষ্টে থাকবেন, আপনি একা একা কোনো প্রকৃতির কাছে চলে যাবেন, সেখানে গিয়ে বসবেন, তাদের কাছে অনেক জোরে জোরে নিঃশ্বাস পালাবেন, আপনার মনের কষ্টগুলো কমানোর চেষ্টা করবেন আর সমস্ত কথা তাদের কাছে শেয়ার করবেন, পাখির কাছে শেয়ার করবেন, প্রকৃতির কাছে শেয়ার করবেন। তারা কখনো আপনার কথা কারো কাছে বলতে যাবে না। তারা কখনো আপনার দুর্বলতার কথা, কষ্টের কথা কারোর সঙ্গে শেয়ার করতে যাবে না, আপনার কথাগুলো কারো কাছে বলতে যাবে না। তাদের কাছে আপনি মন খুলে কথা বলতে পারবেন, আপনার নিজেকে হালকা করতে পারবেন।
তাই আজ একটা কথা বলতে চাই, নিজেকে নিজে ভালো রাখার জন্য নিজের ইচ্ছাশক্তিগুলো, নিজের মনোবলগুলো নিজের কাছে অনেক শক্ত করে ধরে রাখুন। আর সবচেয়ে বেশি খারাপ যখন আপনার লাগবে, আপনার দুর্বলতাগুলো, আপনি কোথায় কোথায় আহত আছেন, আপনি কোথায় কোথায় অনেক বেশি কষ্ট পেয়েছেন, আপনার কোথায় কোথায় কী সমস্যা রয়েছে, আপনার অর্থবিত্তহীনগুলো, আপনার অর্থ নেই, আপনার অর্থ দিক থেকে আপনি অনেক অর্থনৈতিক প্রবলেমে রয়েছেন, আপনি মানসিক সমস্যায় রয়েছেন, বিভিন্ন কাজ থেকে আপনি অনেক আহত রয়েছেন, সেগুলো বা আপনার নিজের পরিবারের মানুষদের কাছ থেকে আপনি অনেক কষ্ট পেয়েছেন, সেই কথাগুলো আপনি কারো কাছে শেয়ার করতে যাবেন না। আপনার নিজের মানুষদের কাছে আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক ঠকেছেন, অনেক আহত হয়েছেন, সেগুলো কথা আপনি কারো কাছেই কখনো শেয়ার করতে যাবেন না। কেননা সেই কথাগুলো যখন আপনি শেয়ার করতে যাবেন, সেই শেয়ারের কথাগুলো কিন্তু তাদের কাছে থাকবে না, তারা এগুলো সব সমাজে ছড়িয়ে দিবে, সব জায়গায় ছড়িয়ে দিবে, আপনার কষ্টগুলো আরও বাড়িয়ে দিবে। সেগুলো না করে আপনি আপনার যখন কষ্ট হবে, আপনার বন্ধ করে বসে আপনি অনেক বেশি কান্না করুন, নিজেকে হালকা করুন, অথবা আপনি প্রকৃতির কাছে চলে যান। সেখানে গেলে আপনি আপনার মন খুলে কথা বলতে পারবেন, যেখানে কথা বললে আপনার কোনো ভয় থাকবে না, যেখানে কথা বললে আপনার কোনো টেনশান হবে না যে আপনার কথাগুলো মানুষ আপনাকে পরবর্তী সময়ে আপনাকে ফিরিয়ে দিতে পারে, বা আপনাকে সেই কথাগুলো দিয়ে ছোট করতে পারে, বা আপনাকে সেই কথাগুলো শুনিয়ে আবার আপনাকে আঘাত পাত্র করতে পারে, সেগুলো কেউ করবে না। তাই যখন মনে কষ্ট লাগবে, এই সমাজের কোনো বন্ধুকে বন্ধুত্ব না করে কারোর সঙ্গে আপনার বন্ধুত্ব সম্পূর্ণ শেয়ার করবেন না। আপনার কারোর সঙ্গেই বন্ধুত্বর সুযোগ নিয়ে সেই কাজগুলো করতে যাবেন না, গেলে আপনি সবচেয়ে বেশি আহত হবেন। তাই আপনাকে ভালো রাখার জন্য আপনার একা মনোবলগুলো টিকিয়ে রাখাই আপনার প্রধান কাজ। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের সবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন আর নিজের মনোবল ধরে রাখার চেষ্টা করবেন, তাহলেই আপনি এই পৃথিবীতে ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।